আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। আগামীকালকের জন্য আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এটার মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস আইটেম থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং স্পেশালি আপনাদের জন্য কাতান শাড়ি কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে। দেখেন ফাইভ হান্ড্রেড টাকার অফারে যে কাতান শাড়িগুলো চান, এই কাতান শাড়িগুলো এই কাতান শাড়িগুলো আগামীকাল অফারে থাকবে। দেখেন পাঁচশো টাকায় এই কাতান শাড়িগুলোর প্রাইস আগামীকাল পাঁচশো টাকা অফার থাকবে। সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের এই চারতলা সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। এখানে জামদানি শাড়ি কালেকশন পাবেন আপনারা, প্রচুর পরিমাণে জামদানি শাড়ি থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই যে দেখেন এখানে হচ্ছে প্রিন্টের শাড়ি থাকবে, শুধু প্রিন্টের শাড়ি, যেগুলোর প্রাইস সিক্স ফিফটিতে দিচ্ছে। আগামীকাল সারাদিন অফার চলবে। এখানে সব দামি দামি শাড়িগুলো, জামদানি শাড়ি পাবেন, মসলিন জামদানি শাড়ি পাবেন। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এখানে দেখেন, এখানে কিন্তু আপনাদের জন্য ট্রেডিশনালি তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে। যারা তন্তুসের তাঁতের শাড়ি চান, সব ধরনের তাঁতের শাড়ি, মুরব্বীদের গিফটের শাড়ি থাকবে স্পেশালি এই শোরুমটার মধ্যে। এবং এখানে মণিপুরি তাঁতগুলো থাকবে, এগুলো আমরা আটশো টাকায় দিচ্ছি না। এই যে মণিপুরি তাঁত, এগুলো অনেক কালার কম্বিনেশন। যারা সাদা লালের কম্বিনেশন চান, যে পূজার মধ্যে পরবেন, দশমীর দিন পরবেন, এটা ইনশাল্লাহ আপনার কালেকশন করে ফেলবেন। মাত্র এইট হান্ড্রেডে থাকবে এই তন্তুসের তাঁতগুলো প্রচুর পরিমাণে। এখানে কিন্তু আগামীকাল গাদোয়াল কাতানো থাকবে, এই গাদোয়াল কাতানো থাকবে আগামীকাল। এই গাদোয়াল কাতান শাড়িগুলো আগামীকাল অফারে থাকবে বারোশো টাকায়। এখানে এই কাতানগুলোর মধ্যে অফার চলবে। যে এই পাঁচটার মধ্যে যে কাতানগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান পার্টি কাতান, দামি দামি ইন্ডিয়ান পার্টি কাতান। এগুলো আগামীকাল এক হাজার টাকা অফার চলবে সারাদিন, সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।